গুড আফটারনুন, কেমন আছো? এখন করতে চলে এসেছি। সকালে রান্না বান্না হয়ে গেছে, মা ওইদিকে কাজ করছে। আর এই যে আমি এখন ভেন্ডি সিদ্ধ, ভেন্ডিগুলোর কথা মনে ছিল না, ফ্রিজ খুলে দেখি যে এই কটা ভেন্ডি রেখে দিলেই নষ্ট, জানো তো। ওর জন্য মা বললো ধুয়ে বসিয়ে দে, দুপুরবেলা সিদ্ধ হয়ে যাবে, মানে সিদ্ধ করলে খাওয়া হয়ে যাবে। শুধু শুধু এখনকার যে জিনিসের দাম নষ্ট করে লাভ নেই বলো। তাই এখন কেটে নিলাম, কেটে আর সিদ্ধ বসিয়ে দিই। প্রচন্ড গরম লাগছে গো। আজকে আবার ভোটের রেজাল্ট বসিয়ে নি, দাঁড়াও। এবার কত বাসন মাজবো দেখো, দেখো অনেক বাসন জমে গেছে, এগুলো এখন মাঝামাঝি করবো আমি। মাজলে বেশিক্ষণ লাগবে না, কতক্ষণ লাগবে মাজতে? বসে বসে এতক্ষণ মা আর আমি গল্প করেই টাইম কাটিয়ে দিয়েছি, বুঝেছো? ওই জন্য আরো দেরি হয়ে গেল, নাহলে এতক্ষণে আমাদের কাজ হয়েই যায়। সকাল সকাল মা রান্না করে ফেলেছে। আর আজকে আমাদের লাঞ্চ মেনুতে কি আছে বলো তো? মুসুর ডাল বেটে বড়া করেছে। মা বলে রোজ রোজ ডাল খেতে ইচ্ছা করে, মানে মাঝে মধ্যে ডাল খাওয়া হচ্ছে, ডাল খেতে আর ইচ্ছা করে না, একটু বড়া করেই বেশ ভালো লাগে। সত্যি সত্যি বড়া করেছে, ভালো হয়েছে। এমনি নট ডালের বড়া খেতে খুবই ভালো লাগে, মটর ডালের বড়া খেতে আরো বেশি ভালো লাগে, টেস্টি বেশি লাগে। তারপর বসে বসে আমার মায়ের কতগুলো পাকা চুল বেছে দিলাম।
মা বলে মাথা কুটকুট করে পাকা চুলের জন্য, ওই জন্য কটা তুলে দিলাম। তারপরে ওদিকে মা, আমি সোফা গুছিয়েছিলাম, মার পছন্দ হয়নি, মা আবার ওইটাকে গুছাবে।
আমি গুছিয়ে দিলে।
আচ্ছা আমি দেখছি, ওই দেখো ডাকতে চলে এসছে, তুই গুছিয়েছিলিস আর আমি গুছিয়েছি। হ্যাঁ হ্যাঁ বাসনগুলো মেজে নি, তোমারই তো কাজ হালকা হয়ে যাবে। বাবা ঠাকুর টাকুর দেওয়া হয়ে গেছে, স্নান হয়ে গেছে, হয়ে গেছে, বাবার কাজ শেষ। আমাদের কাজ আজকে পড়ে রয়েছে।
বাবা বাবু হয়ে গেছে,
হ্যাঁ
বাবা বাবু
ক্যামেরাটা মায়ের দিকে দিই, মা কত কাজ করছে দেখো,
বাসন মাজছিস, আমি এগুলো মুছে দিই, নাহলে তো আর মোছা হবে না। আমি
মা কত কাজ করছে দেখো।
হ্যাঁ না
শুধু দেখবে রান্না করে এটা ওটা মোছামুছি করেই চলেছে।
মুছতে হবে না, না কালকে হয়েছে এগুলো আবার ধুলো পড়েছে, এগুলো এখন বাসন গোছানো হবে। এ আস্তে
আরে ওপর ওপর সব বাসন রেখেছো,
অল্প করে মাছ না, অল্প করে মেজে তুলে দিতে হয়
ঠিক আছে, এই থালাগুলো একসঙ্গে মেজে দিই,
না, অল্প করে থালা মাছ ভেজে আবার পরে করে নেবে।
তার জন্য কড়াটা একটু সরিয়ে দিই।
সরাতে হবে কেন? ওই বললাম না মেজে অল্প করে মাছ মেজে তুলে দে। এখানে এই জন্য তো মুছতে এলাম, এখানটা তুলে দে, বাবা পরে মুছিয়ে দেবে।
বাসন মাজা হয়ে গেছে, এবার ধোয়া ধুইর পালা। আমার আবার বাসন মাজতে গেলে একটু জল খরচা বেশি হয়। হ্যাঁ কি বলতো,
কি সব সব করতে গেলাম। এই ওটা এটো কড়াই উপরে তুলে রাখলি, ওটা এটো কড়াইতে তুলে রেখেছিস?
ভারী, হ্যাঁ সরিয়ে রাখলাম।
গাধা, ওটা আমি মুছলাম।
আচ্ছা থাক না, মুছে দেবো, রাখার জায়গা হচ্ছে না।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
কেন না বুঝে কথা বলছো? কানেতে ভারী মুখে শোনালো, কথা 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 তোমাকে ভালো, কানেতে ভারী মুখে শোনালো। মনে আনন্দ নিয়ে কাজ করলে তাড়াতাড়ি কাজ হয়ে যায়, তাই না বলো? এই দেখো আমার মা গুছিয়েছে কেমন করে। আমি গুছিয়েছিলাম, আমার গোছানো পছন্দ হয়নি, তলা দিয়ে কি দেখা যাচ্ছিল, আবার সে ঢেকে ঢুকে পরিষ্কার করলো,
ওটা সাদা, ওটা তো নোংরা হয়ে যাবে,
বুঝতে পারছো? ওই জন্য আমি মায়ের কোনো কাজ করে দিই না। দেখে নাও সবাই, দেখে নাও। মা এখন দিয়ে দিচ্ছে ঝাঁট, ঝাঁট দিয়ে দিচ্ছে, আমি আবার মোছামুছি করবো। আমার মা খুব সুন্দর করে ঝাঁট দেয়। দেখো নিচে যা মাথার চুল পড়েছে সেগুলো বাছাবাছি করছে। অবশ্য ঝাঁটার মধ্যে আটকে গেলে খুব বিরক্ত লাগে, এটা কিন্তু ঠিক, আমারও ক্ষেত্রে তাই হয়।
উড়ে যাচ্ছে তো।
আর তার মধ্যে চারিদিক দিয়ে জানলা টানলা খোলা তো, হাওয়া দিচ্ছে, উড়ে উড়ে চলে যাচ্ছে। ঝাঁট দিতে হলে হাওয়া দিলেও প্রচণ্ড বিরক্ত লাগে। অনেক কাজ করে ফেলেছি, ঘেমে নিয়ে একাকার হয়ে গেছি, তাই জন্য লেবুর জল নিয়ে চলে এসেছি। আর এই যে মাও খাচ্ছে, মাই বললো যদি লেবুর জল করতে।
মাঝখানটা
মাঝখানে বসবো?
হ্যাঁ হ্যাঁ
দারুণ ঠান্ডা ঠান্ডা। মুছতে চলে এসেছি, এবার মোছামুছির পালা। বাড়ি থাকলেই কত কাজ কত কাজ, না থাকলে কোনো কাজ নেই। আমার কাজগুলো তো আমার অন্য লোক করে নেয়। আমার আবার একটু না মুছলে রোজ রোজ ভালো লাগে না। মোছামুছিটা করলে তাহলে কি বলতো, একটু খালি মেঝেতেও বসা যায়।
যতই ভালো করে ঝাড় দেওয়া হোক তাও যেন আমার কেমন বালি কিছু কিছু করে। হাওয়াটা দেয় তো, হাওয়ায় ধুলো আসে। হঠাৎ করে কার সঙ্গে দেখা করতে যাচ্ছি এটাই দেখার, চলো। না বলে চলে আসছে জানো, ঠিক ধরে ফেলেছি। এখন যাচ্ছি দেখা করতে।
দশ মাস, সাত মাস, দশ মাস আগে এক লাস্ট ভিডিও ছেড়েছে, তারপর ভিডিও ছাড়াই।
ওরা করলে তাহলে রেগুলার ছাড়তে হবে।
না
না, সেই জন্য বললাম আগে তুমি ফেসবুকটা চালিয়ে নাও, তারপরে ইউটিউব করো।
চলবেই না। আরে পেজটা চালাও তো,
না না, ওগুলো ঠিক মতো
একবারে সব ধরে বসো না।
আর আমরা তো
কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। জীবন সংগ্রামীতে তোমাদের অনেক স্বাগত। কাকে দেখাচ্ছি দেখো, আমার বাড়ির পাশে চলে আসছে কিন্তু আমাদের বাড়ি যায় না।
যাবো, পরে যাবো, আবার এসছি যখন ঘুরতে যাই, সময় সময়ের বড় অভাব।
হ্যাঁ, শুধু সময় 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 সময়, মানে তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, একটা তারিখও এখনো পর্যন্ত ঠিক হয়নি।
মানে সময় না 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 আমি এখনো কথা দিইনি।
সব সময় বলে এত ব্যস্ত মানুষ।
অ্যাকচুয়ালি কথা দিলে আমি সেটা করি বলো।
আমার বাড়িতে আসলে মানে ও হঠাৎ করে একটা দরকার।
অনেক অনেকদিন পরে সুস্মিতাদির বাড়িতে এলাম, মানে কি বলবো, কথা দিতে পারি না কাউকে। কথা দিলে তো আমার যেতেই হয়, তার জন্য কথা দিতে পারি না, এই জন্য বলি যাবো খানে যাবো খানে যাবো খানে।
না, একবারে যেখানে আসছো ধরো পাশাপাশি দু চারটা বাড়িতে একবার ঘুরে নেবে।
কিন্তু যখন একবার বলে গেল এইটাই এসছে ব্যাপার, ঠিক আছে আসবো আসবো, কোনো ব্যাপার নেই, আসবো। দিদির বাড়িতে বলেছি যখন আসবো,
আর সব থেকে বেশি আমার এসে দেখ
আর যাবো যাবো বলেছি যখন। আমাদের অনেক আনন্দ হয় সব জায়গায়, গ্রামের সাইডটা ঘুরি টুরি সবাই দেখে, সেইটা দেখাতেও পারি, তোমাদের আনন্দ দিতেই পারি। তো আমরা এখন বাড়ির দিকে এগোবো, আমরা আর একটু পরে বেরিয়ে যাবো।
সুস্মিতা দিদির বাড়ি এসেই দেখো মিষ্টি, এই যে
আমাদের দেয়নি দাদা, দাদা আমাদের দেয়নি।
এই যে এই যে ভাত বসিয়েছি আমি।
আমি আমিও একটা কালাকাঁদ খেয়েছি আর সারাদিন খেয়েছি, সত্যি কথা বলতে মানে খেতে খেতে এই যা চুপচাপ বসে গেছি। এখন বেরোবো বাড়ি। খাও খাও দিদি খাও।